H S C Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত চণ্ডীতলা থানা থানার মধ্যে আছি, দেখতে পাচ্ছি থানার মধ্যে আছি। গতকাল গোপন সূত্রের খবর পেয়ে চণ্ডীতলা থানা প্রশাসনের তৎপরতায় এক ব্যক্তিকে আটক করেন গুড়গুড় পোতা থেকে নবাবপুর ও দুই বাইক চুরি করেন। ওনার কাস্টাডিতে দুটো বাইক পেয়েছে, একটা পালসার একটা গ্ল্যামার। এখন ওনাকে থানায় আছেন, আগামীকাল কোর্টে পুশ করবেন।
বলি। আচ্ছা, তো গতকাল রাতে আমাদের একটি গোপন সূত্রে খবর পেয়ে চণ্ডীতলা থানার পুলিশ, বিশেষ করে আমাদের প্লেন ক্লথ পার্টির যারা অফিসার আছেন, এখানে আমাদের শুভ ঘোষ, তমাল সামন্ত, এদের নেতৃত্বে আমরা নবাবপুর গুড়গুড়ি গুড়গুড়িপোতা থেকে শেখ সাবির আলী পাটোয়ারি নামে একজন ব্যক্তিকে আমরা আটক করি এবং তাকে ইন্টারোগেট করে আমরা তার কাস্টডি থেকে দুটো চোরাই বাইক আমরা উদ্ধার করি। তার মধ্যে একটি কালো রঙের পালসার বাইক, যার registration number W B one eight double A double three four three এবং একটি নীল রঙের হিরো গ্ল্যামার বাইক, যার registration number W B one six A S six double eight two. আপাতত এই দুটি বাইক আমরা উদ্ধার করি এবং এই উদ্দেশ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা একটি সুমোটো কমপ্লেন্ট, একটি সুমোটো কেস আমরা রেজিস্টার করি এবং এরপরে ওকে আমাদের পিসিতে এনে তারপরে এই ঘটনার সাথে এই তদন্তে আমরা পরবর্তী পর্যায়ে এগোবো যে এই ঘটনার সাথে আরও অন্যান্য কেউ বা ওর সাথে কোনো গ্যাং জড়িত আছে কিনা বা ও অন্য কোনো বাইক এর সাথে চুরি করেছে কিনা, সেটা আমরা তদন্তের পরবর্তী পর্যায়ে আমরা সেটা দেখব।
আচ্ছা, এই বাইকগুলো কি কোনো লিখিত অভিযোগ হয়েছিল চুরি যাওয়ার সময়? লিখিত কোনো অভিযোগের ভিত্তিতে কি?
না, এটা আমরা একটি গোপন সূত্রে খবর পাই, ঠিক আছে, তো সেই খবরের বেসিসেই তাকে আটক করা হয় এবং তাকে ইন্টারোগেট করে এখনও অবধি এইটুকুই আমরা সংবাদ পেয়েছি এবং সে এটা স্বীকার করেছে। তো তারপর তাকে তার কাস্টডি থেকে আমরা এই দুটি বাইক আপাতত উদ্ধার করেছি।
উনি কি এখা- এখানকার স্থানীয় না বাইরে?
বাড়ি কোথায় ওনার?
উনি এখানকার স্থানীয়, নবাবপুর গুড়গুড়িপোতা।
নবাবপুর গরুগুড়ি।
হুম,
স্যার, এই বাইকগুলো যে চুরি করা হয়েছিল, কোন উদ্দেশ্যে চুরি করেছিল বা কোনো কার্যকলাপ লাগোয়া কোনো তথ্য পাওয়া গেছে?
বা এই বাইকের কোনো রকম?
সেটা আমরা এখনও অবধি অত দূর এগোইনি। এটা আমরা তাকে পিসি এনে তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে এটা আমরা জানতে পারলে তখন আমরা জানিয়ে দেবো আপনাদের।
স্যার, বাইকগুলো স্যার কোত্থেকে চুরি হয়েছিল?
বাইকগুলো একটি চুরি হয়েছিল বেগমপুর বাজার থেকে, আর একটি চুরি হয়েছিল নবাবপুর থেকে।
এই দুটো বাইকের যে চুরি হওয়ার যে অভিযোগ আগে কি জমা পড়েছিল পুলিশকে বাইকটি?
না, ওই যে বললাম আপনাদের যে এটি গোপন সূত্রে আমরা খবর পেয়েছি, খবর পেয়ে তারপর ওকে আমরা ডিটেন করি এবং ওকে।